প্রিয় দর্শক, যে যেখান থেকে বসে আমাদের এই নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওতে দেখতেই পারতেছেন থাই পাঙ্গাস মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা নতুন চাষের নতুন থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং নতুন পোনা খুঁজছেন তাদের জন্যই নিয়ে আসলাম আজকের ভিডিও। তো আপনারা চাইলে এই থাই পাঙ্গাস মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কিন্তু উন্নত মানের পোনা। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন অল্প কিছুদিন চাষ করে বাজারজাত করতে পারবেন, কারণ মাছগুলি কিন্তু দ্রুত বড় হবে। তাছাড়া অনেকেই থাই পাঙ্গাস মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন, মাছ মারা যাবে না। তো এই মাছগুলো কিন্তু যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর এটি একটি লাভজনক মাছ, আপনারা জানেন, কারণ পাঙ্গাস মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। এই মাছ কাটা কম থাকার কারণে কিন্তু খেতে অনেকটা সুস্বাদু। তো আপনারা যদি চাষ করেন অবশ্যই বেশি লাভবান হতে পারবেন এই মাছ চাষ করে। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণু পানায় কিন্তু সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন যে কোনো মাছের চারা ও রেণু পোনা।